আসসালামু আলাইকুম। ক্ষমতা চিরস্থায়ী নয়। আজ আপনার দল ক্ষমতা আছে, তাই আপনি জোর জবরদস্তি জুলুম করে অন্যের সম্পত্তি দখল করে রাখবেন। অন্যের সব কাগজপত্র থাকা সত্ত্বেও আপনি অন্যের সম্পত্তির প্রতি আকাঙ্ক্ষা থাকার কারণে, আপনার কাছে আপনার দলের ক্ষমতা থাকার কারণে আপনি অন্যের সম্পত্তি জোর জবরদস্তি করে দখল করে রাখবেন। ক্ষমতায় একদিন আপনার নিঃশেষ হয়ে যাবে। এই কথা বলার কারণ কি, আমাকে অনেকজনেই নক দিয়ে বলতো যে তার সম্পত্তি রয়েছে, একজন ব্যক্তি দল ক্ষমতা থাকার কারণে তার সম্পত্তিটা সে ভোগ করছে। মনে রাখবেন, সম্পত্তি যখন আপনি আরেকজনের সম্পত্তি যখন ভোগ করে রাখবেন, আপনার ক্ষমতার দাপটে, আপনার দল ক্ষমতায় আছে, তাই এই সম্পত্তি কিন্তু আপনি রাখতে পারবেন না। আমি অনেকজনকেই বলেছি যে ক্ষমতা চিরস্থায়ী নয়, আপনারা ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা করেন, আপনারাই জয়ী হবেন। আমি এ কথা অনেকজনকে বলেছি। দেখেন, ফেরাউনে কিন্তু তার ক্ষমতা ছিল, সেই কিন্তু লাস্ট পর্যন্ত ক্ষমতা ধরে রাখতে পারে নাই, নমরুদে পারে নাই, এই পৃথিবীতে কেউ পারবে না। একমাত্র আপনার সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ ক্ষমতাতে চিরস্থায়ী নাই বা থাকবে না। এটা আবারও প্রমাণ হয়ে গেল যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি যে কাজটি করছেন, আপনার দল ক্ষমতা থাকার কারণে অন্য একজন ব্যক্তিকে তার সম্পত্তি থেকে, তার বাড়িঘর থেকে আপনি উচ্ছেদ করে দিবেন, এটা কিন্তু আল্লাহর গায়ে বরদাস্ত করবে না। এই পৃথিবীতে, এই জমিনে যদি আপনার বিচার নাও হয়, পরের জমানায় হলেও আপনার বিচারটা হবে। আপনার সময় আপনি ক্ষমতা থাকার কারণে আপনি অন্য জনের সম্পত্তি ভোগ করে রাখছেন, কিন্তু আপনার ছেলে সন্তানে কিন্তু এই সম্পত্তি ভোগ করতে পারবে না। এটা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল। অনেকজন ব্যক্তিকে আমি বলেছিলাম যে আপনারা ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা করেন বা কিছুটা ধৈর্য ধরেন, আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেনই। এই কথা আমার সত্য হলো, ওই ব্যক্তিগুলাই এখন আমাকে কল দিয়ে বলে যে ভাই আপনার কথাটাই সত্যি হলো। ভাই আমার কথা নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়। আজ যে দলটি ক্ষমতায় রয়েছে, এই দলটি একটি নির্দিষ্ট সময়ের পর তার ক্ষমতা ছেড়ে দিতে হবে। এটা কিন্তু আমাকে বা আপনাকে মেনে নিতে হবে। আপনি যে অন্য ব্যক্তিকে জোর জবরদস্তি করে, জুলুম করে অন্যের রেকর্ড করা সম্পত্তি, অন্যের দলিলের সম্পত্তি, অন্যের বাপদাদার সম্পত্তি আপনি তাকে বঞ্চিত করছেন, নিজেকে একটু প্রশ্ন করেন, আপনি কার সম্পত্তি ভোগ করছেন?
আপনি যে কাজটি করছেন এটিকে আপনার নিজের জন্য বা ওই ব্যক্তির জন্য কতটা ক্ষতি হচ্ছে। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। এটা বর্তমানে আমাদের সরকার দিয়ে আবারও আল্লাহ প্রমাণ করে দিল যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি যে ক্ষমতার অপব্যবহার আপনি করবেন, এর জবাব আপনাকে দিতে হবে। যারা বর্তমানে এই ক্ষমতার অপব্যবহার করছে, তারা একজনও তাদের নিজের ঘরে এখন শুইতে পারছে না। এটা দ্বারাই প্রমাণ হয় ক্ষমতার অপব্যবহার, ক্ষমতার দুর্নীতি, ক্ষমতার দাপট এই পৃথিবীতে কারো সাথে যায় না। একমাত্র আপনার সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবীতে ক্ষমতার দাপট কেউ দেখাইতে পারবে না, পারে নাই, পারবে না, ভবিষ্যতেও পারবে না। আপনারা যারা জায়গা জমিন সংক্রান্ত এই বিরোধগুলোর কারণে ওই ব্যক্তি ক্ষমতাশালী ছিল, তার দল ক্ষমতায় আছে এই বলে এতদিন নিশ্চুপ হয়ে রয়েছিলেন, তারা এখন জেগে উঠুন। তাদেরই এখন সময়। তারা তাদের সম্পদ আইনিভাবে যেভাবে সমাধা করা যায় ওইভাবে আপনার সম্পত্তিটি আপনি সমাধা করে নিন। আপনি সুখে শান্তিতে বসবাস করুন, আমার দেশটি ভালো থাকুক, আপনার সমাজ ভালো থাকুক, আপনি ভালো থাকেন, এটাই আমাদের সবার কাম্য।